হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পারলেন মাছটা কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এটা কি মাছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে মাছের নামটাও আমি উল্লেখ করে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ মরিচটাও কিছুটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ করে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। এখন দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে আমি এখানে দিয়ে দেবো কিছুটা পানি, যেন ভাজনাটা পুড়ে না যায়। সবগুলো উপকরণ এখন আমি দিয়ে দিয়েছি এবং কি দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপের মতো পানি। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে ভুনা করে নেব। আর এখানে দিয়ে দিব আমি আরও কিছু উপকরণ, সেগুলোর মধ্যে রয়েছে আদা রসুনের পেস্টটা। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, সেটা 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দেব। ফ্রিজের ছিল তাই এটাকে আমি একটু কেটে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সবগুলো উপকরণ একটু ভালোভাবে সময় নিয়ে ভুনা করে নেব। নেড়ে দিচ্ছি, দেখতে পারছেন আমার কিন্তু ভাজনা থেকে একদমই তেল উঠে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা 2টা টমেটো। টমেটোর সাথে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এখন নেড়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা, আমি টমেটোটা একদমই গলিয়ে নেব না, এই জন্য আমি যেন সিদ্ধ হয় এবং আস্তে আস্তে থাকে সেভাবেই আমি এটাকে রান্না করে নেব। তাই এর পিসগুলো বড় করে দিয়েছি। টমেটোটা কষানো হয়ে গেলে এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দেব। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমার ভাজনাটা কিন্তু আমার তরকারিতে বলকটাও চলে আসছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রিতা মাছটা। এটা সমুদ্রের মাছ, আর সমুদ্রের মাছ যখন আগুনে দেওয়া হয় বা তেলে ছাড়া হয় তখন কিন্তু মাছটা অনেকটা পরিমাণে শক্ত হয়ে যায়। আর সেক্ষেত্রে রিতা মাছটা হয়েছিল। তারপরে এই মাছটা আমি অনেক দিন আগে খেয়েছিলাম, তখন কিন্তু ভালো লেগেছিল। আর সেই ভাবনা থেকেই আজকে এই মাছটা কিনে নিয়ে আসছি। দেখা যাক মাছটা খেতে কতটা সুস্বাদু হয়।
মাছটা কিন্তু আমার একদমই রান্নার শেষ পর্যায়ে চলে আসছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আরও 2-3 মিনিট এভাবেই রান্না করে নেব। নেড়ে দিচ্ছি একটু। ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে আসছে। আর শীতের দিনে মাছের তরকারির ঝোলটা খেতেও কিন্তু অনেকটা মজা লাগে। আমার অ্যাকচুয়ালি ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা আপনারাই ভালো জানেন। এই ঝোলটা যখন একদম খামা খামা হয়ে যাবে সকালে, শীতের সকালে গরম গরম ভাতের সাথে মানে এই খামা খামা ঝোলটা খেতে কিন্তু অনেক মজা লাগে। বিশেষ করে ছোটবেলায় এরকম খেয়েছি মায়ের হাতে তরকারি রান্না, এখন অনেক মিস করি। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য আরেকটা পাতিলে চেঞ্জ করে নিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আজকের ভিডিও এখানেই শেষ। আর দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তবে আমার রেসিপি ফলো করে আপনারাও রান্না করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।